কাঁচা আমড়া দিয়ে রসগোল্লা আচার। কোনো প্রকার তেল ছাড়াই আচারটা তৈরি করব। এক কেজি কাঁচা আমড়া নিয়েছি। আমড়াগুলোকে ভালোভাবে ধুয়ে পানি ঝরিয়ে তারপর খোসা সহই এরকম কুচি কুচি করে কেটে নিয়েছি। পুরোটা আমড়াই একদম গভীর কুচি করে কাটতে হবে। যেহেতু আস্ত আমড়ার আচার তৈরি করব, তাই আমড়াগুলো একটু ছোট সাইজের নেবেন। এক কেজি আমড়ার জন্য এখানে দুই কাপ পরিমাণ চিনি দিয়ে দিব। চিনি দেওয়ার পরেই বাটিটাকে ঢেকে রাখবো প্রায় তিন ঘন্টার মতো। তিন ঘন্টা পর আমি ঢাকনা খুলে নিয়েছি। চিনি থেকে কিন্তু অনেকটা পানি বের হয়ে গেছে। দশ থেকে এগারোটার মতো শুকনা মরিচ ও দুই টেবিল চামচ পরিমাণ পাঁচ ফোড়ন নিয়ে নিলাম। মশলার কালার অনেকটা চেঞ্জ হয়ে গেছে। মশলা থেকে পাঁচ ফোড়নের খুব সুন্দর একটা সুঘ্রাণ পাওয়া যাচ্ছে। সে পর্যায়ে চুলা বন্ধ করে দিতে হবে। নামিয়ে ঠান্ডা করে ব্লেন্ডারে আধা ভাঙা করে নিতে হবে। আমড়াগুলোকে একটা প্যানে নিয়ে নিলাম। দুইটা তেজপাতা, এক টুকরা দারচিনি, দুইটা এলাচ ও দুইটা লবঙ্গ দিয়ে দিলাম। অল্প একটু মরিচের গুঁড়া ও সামান্য পরিমাণ হলুদের গুঁড়া দিয়ে দিলাম। এটা ঢেকে দিলাম। চুলার কিছুটা কম আছে, আমড়াগুলো একটু সময় নিয়ে আস্তে আস্তে সেদ্ধ করে নিতে হবে। পনেরো মিনিট পর ঢাকনা খুলে নিলাম। আমড়াগুলো কিন্তু প্রায় সেদ্ধ হয়ে গেছে। সাইজে কতটা বড় বড় হয়ে গেছে। স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। চার টেবিল চামচ ভিনেগার অথবা সাদা সিরকা, যে মশলাটা তেলে গুঁড়া করেছিলাম সেখান থেকে অর্ধেকটা দিয়ে দিলাম। কম আছে, ধীরে ধীরে আমড়াগুলো সেদ্ধ করে নিতে হবে। পনেরো মিনিট পর ঢাকনা খুলে নিলাম। পারফেক্টভাবে সেদ্ধ হয়ে গেছে। তেলে গুঁড়া করে নেওয়া সেই মশলার বাকি অংশটুকু দিয়ে দিব। হাফ চা চামচের মতো বিট লবণ দিয়ে দিলাম। চুলার কম আছে, আচারটাকে আরও প্রায় পাঁচ মিনিটের মতো ঢেকে রাখবো। পাঁচ মিনিট পর ঢাকনা খুলে নিলাম।